Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল 9:30, আর আজকে তো শুক্রবার, বরের ছুটি, বর গেছে জল আনতে, আর মেয়ে ঘুম থেকে উঠেছে আর এখন লুকিয়ে আছে। ওর বাবা আসলে বলতে হবে যে ও বাড়িতে নেই, ও লুকিয়ে আছে, ওর বাবা ওকে খুঁজবে, এটাই ওর আনন্দ। তো বর জল আনতে গেছে, আর এখনও রান্নাবান্না কিচ্ছু বসানো হয়নি, সবে কাজ বাজ সেরে উঠলাম, এখন রান্না বসাবো। চাল টাল ধুয়ে রেখেছি, তরকারিও কেটে রেখেছি, এখন রান্না বসাবো। তো চলো রান্না বান্না করে নিই, ওদিকে কাজ বাজ করে নিই, আবার পরে আসছি।
এটা কি বালিশ? হুম, এটা কি? এটা একটা এরকম গোল বালিশ। হ্যাঁ,
ওই আলমারির পিছনে লুকিয়েছে নাকি দেখো না,
আমার পিছনে তো নেই,
শোকেসের পিছনে
নেই এখানে। এইটা কে রে দেখি তো। ও এইখানে গুতো গুতো দিচ্ছি, তাও চুপচাপ শুয়ে আছে।
এই যে কালকে চিড়ে দই খই সব কিছুই ছিল, খাওয়া হয়নি কালকে আর। তো এখন এই সকালবেলা টিফিন হবে, এটা আম দিয়ে, আম ছিল, আম দিয়ে মেখে খাওয়া হবে এখন। আর এদিকে দেখো আমাদের গাছগুলো সব কেটে দিচ্ছে, পেয়ারা গাছটা কেটে দিচ্ছে, কারণ কি পেয়ারা গাছের জন্য না আম গাছটা বড় হতে পারছে না। পেয়ারা গাছের মানে পেয়ারা গাছটার জন্য অন্ধকার পড়ে, আম গাছটা ওই জন্য বড় হতে পারছে না। আর এদিকে বর গাছ কাটছে আর জিজ্ঞাসা করছে কি করাত আছে, করাত থাকলে ভালো হতো, কিন্তু করাত কোথায় আছে আমি তো জানি না। দা দিয়ে কাটছে, আসলে দা দিয়ে কাটতে গেলে না দায়ের যে গোড়াটা ওটায় হাতে লাগে, ওই কারণেই আমার বর জিজ্ঞাসা করছিল। দেখো সব গাছ, পেয়ারা গাছগুলো সব কেটে দিল, সব পেয়ারা গাছগুলো কেটে দিয়েছে। আর গাছে একটা মোচা হয়েছিল সেটাকেও কেটে ফেলেছে। এদিকে কতগুলো কচুর শাক তুলেছে দেখো। আর ওদিকে দেখো আমাদের ওই বাড়িতে যে ইট ফিটগুলো ছিল, ইট সিমেন্ট বালি ছিল, সেগুলো আনা হচ্ছে। তো বড় দিকে গাছ কাটছিল আর এদিকে ওরা মালপত্র নিয়ে চলে এসেছিলো, তো আবার এদিকে চলে আসলো বর। তো এই ইট ফিটগুলো এখন ঢোকাচ্ছে। এই দেখো গাছের মোচাটা, এই মোচাটা হয়েছিল, আজকে বর কেটে ফেলেছে। আর কি কলা হতো বুঝতে পারছি না, জানি না, তোমরা যারা জানো কমেন্ট বক্সে জানিও তো আর কলা হতো কি না। আমার না মনটা খুব খারাপ হয়ে গেছে যে এইগুলো কেটে ফেলার পরে দেখছি এরকম, তো এইগুলো কি কলা হতো, সেটাই আমার মনটা খুব খারাপ লাগছে। আমি মাকে ফোন করে বারবার জিজ্ঞাসা করছি, মা বলছে কী করবি এখন তো কেটে ফেলেছিস, হলেও তো আর কিছু করার নেই, আর মনে হয় হতো না, মা সেই কথাই বললো। তো আমি তো এসব বিষয়ে কিছু বুঝিও না জানিও না, মা যেহেতু মানে একটু আধটু বোঝে সেই কারণে মাকে জিজ্ঞাসা করলাম। আর যদি তোমরা কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে এইটা কি আর হতো। আমার না খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে কেটে ফেলার পর থেকেই। তো যাই হোক, এই মোচাটা ছিল গাছে, এটা পেরেছে। আর কতগুলো কচু শাক তুলেছে, পেয়ারা গাছটা কেটে ফেলেছে, এইসবই করেছে। তো চলো ওদিকে আমার রান্নাবান্না এখনও কিছু হয়নি, এখন বাজে 12টা, এখন রান্নাবান্না করবো। 12টা না 12:30, এখন রান্নাবান্না করবো। চলো আবার পরে আসছি।
আর এদিকে দেখো ওখানে একটা সিলাপও ছিল, যেটা কিনা আমাদের কলপারে পাতা ছিল, তো সেটা তুলে এখন ওখানে অন্য কি করা হয়েছে তো সেটা আমি ঠিক জানি না। তো সেই কারণে সেই সিলাপটা নিয়ে আসা হয়েছে। আর এই সিলাপ পাড়তে না 3-4 জন লোক না হলে হয় না, কেননা এত ভারী সিলাপ পাড়তে 3-4 জন লোক অন্তত লাগে। তো সেই কারণে ওরা ভ্যানালা দুজন আছে, আর আমার বড় ভাসুর এসছে, আর আমার বর আছে, সবাই মিলে ধরেছে স্ল্যাবটা। এই গেটের ধারে পাতা হচ্ছে। গেটের স্ল্যাবটা একটু ছোট ছিল, আর ওটা যেহেতু আনা হয়েছে ওই কারণে বড়টা এই সামনেই পেতে দিল, আর সাইডে ওই ছোটোটাও পেতে দেবে। তো দুটো স্ল্যাব পাতা থাকলে কি হয়, ড্রেনটা তো পাশেই একদম সামনে, তো ঘর ভিতরে তালা দিতে গেলে চাবিটা যদি পড়ে যায় সেই একটা ভয় থাকে। তো সেই কারণে আর কি ওই বড় স্ল্যাবটা এখানে দেওয়া হচ্ছে, আর ছোটো স্ল্যাবটা এদিকে দেওয়া হয়েছে কারণ কিছু যাতে না পড়ে। এই দেখো আমরা এখন রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি নিমন্ত্রণ বাড়িতে। ওই যে এক ভাসুরের বাড়িতে আজকে হচ্ছে নারায়ণ পুজো আছে, তো সেই কারণে যাচ্ছি। ওই যে মেয়ে রেডি হয়ে গেছে, আর এদিকে আমিও রেডি হয়ে গেছি, আর বর তো রেডি হয়ে বসেই ছিল, আমরা রেডি হবো তারপরে যাবো বলে বড় রেডি হয়ে গেছে। তো চলো যাই, গিয়ে আবার কথা হচ্ছে।
তো এদিকে দেখো রাস্তায় বেরিয়ে গেছি, এখন আমরা যাচ্ছি। তো চলো যাই, বেশি দূরে না আমাদের বাড়ি থেকে। আর এদিকে দেখো চলেও এসেছি আমরা কথা বলতে বলতে। তো এখানে দেখো নারায়ণ পুজো হয়েছে সকালবেলায়, আর এখন হচ্ছে ওই যে একটা রাধাকৃষ্ণের মূর্তি কিনেছে, সেটাই প্রতিষ্ঠা করা হয়েছে আজকে, সেই কারণে পুজো হচ্ছে। তো সেই কারণেই আজকে পুজো আর কীর্তনও হচ্ছে সাইডে। আর এদিকে দেখো আমরা দাঁড়িয়ে আছি, এসে প্রসাদ খেয়ে নিয়েছি। তারপরে খানিকক্ষণ পরে এদিকে বললো তোমরা খেয়ে নাও, এদিকে খাওয়ার তারপরে কী হবে কীর্তন শেষ হয়ে গেলে তখন আর বসা যাবে না। তো সেই কারণে এখানে আমরা খেতে বসে গেছি। প্রথমেই দিয়ে দিয়েছিল পোলাও আর আলুর দম, তারপরে ছিল হচ্ছে এখানে ফ্রাইড রাইস আর পনির, তো দই পনির ছিল। তো এই হলো, চলো খাওয়া দাওয়া করে নিই।
এই যে আমরা বাড়িতে চলে আসছি, আর প্রচুর পরিমাণে গরম লাগছে, এখনও চেঞ্জ করিনি, মাত্র আসলাম। ওই যে মেয়ে ওখানে বসে আছে জল খাচ্ছে, আর এসেই আগে ঠান্ডা জল খাচ্ছি, জল খেয়ে আর হয় না, একটু ঠান্ডা জল না খেলে এই গরমে বিশেষ করে। তো চলো পরে আবার আসছি। তো এই যে এখন 11:30 বাজে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।